আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ভালো আছি। আমার পরিচিত এক বোন আছেন, তাদের প্রায় 25 থেকে 30 বিঘা জমি আছে। মানে গ্রাম অঞ্চলে সুখে শান্তিতে এবং আনন্দে থাকতে এবং একেবারে চিন্তামুক্তভাবে সংসার চালাতে যত রকমের জিনিসের প্রয়োজন আছে, তাদের প্রত্যেকটি সম্পদ আছে। কিন্তু তাদের সংসারে একটি সন্তান নাই, নিঃসন্তান। প্রায় 20 থেকে 25 বছর বিবাহ হয়েছে, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। অনুরূপ আমার আর এক পরিচিত বন্ধু আছেন, তার হচ্ছে 8 থেকে 10 বছর বিবাহ হয়েছে, কিন্তু তাদের সংসারে প্রায় চারজন মতো সদস্য এসে গিয়েছে নতুন, কিন্তু তাদের কিন্তু কিছুই নাই, শুধু ওই ভিটাই। এমনকি তরকারি রান্না করার জন্য যে তরকারির খোসা হয়, উচ্ছিষ্ট হয়, ওটা ফেলতেও, মাছের আষ্টে কাটা ফেলতেও যে জায়গাটির প্রয়োজন হয়, সেটি লোকের জায়গা। এমনকি থাল ধুয়ে পানি ফেলতেও যে জায়গাটির প্রয়োজন হয়, সেটি অন্যের জায়গা। শুধু ঘর আর রান্নাঘরের জায়গাটুকুই আছে। এমনকি হাঁস মুরগি, গরু ছাগল পোষা তো দূরই থাক, হাঁস মুরগি পুষে যে ওই যে মুরগির ঘর, ওই যে কোঠা রাখা মতো স্থান তাদের নেই। মনে হয় 3 শতক জমিও পুরো নেই। আর আমার এক পরিচিত আত্মীয় আছেন, একেবারে রক্তের না, তবে দূরেরও নয়। তার হচ্ছে একটি ছেলে, দুটি মেয়ে। ওই রকম একটি মেয়ের 15 থেকে 20 বছর বিয়ে হয়েছে, কিন্তু তার কোনো সন্তান নেই। সংসারে কিন্তু সবই আছে। গ্রাম অঞ্চলে যা কিছু থাকার মতো, যা কিছু মানুষের প্রয়োজন, একেবারে পুকুর, আম বাগান, কাঁঠাল বাগান, মাঠের ধানের জমি, ডাঙা জমি, সবজি সব আছে, কিন্তু সন্তান নাই। আর তার আর একটি ওই রকম বোন আছে, সেটি হচ্ছে এরকম আধা পাগল। তার হয়তো বিবাহ হবেও না, তার হয়তো কোনো সংসার হবে না। আর তার একটি ভাই, সে হচ্ছে বিদেশে থাকে। আর এই মুহূর্তে তার বাবা মারা গিয়েছে। এটাই হচ্ছে মানুষের জীবন। মানে আড়াল থেকে মহান রাব্বুল আলামিন যে তার ইশারায় যে কার কিভাবে পরীক্ষা করেন আর কিভাবে নিয়ে যান, কেউ বলতে পারে না। আর সামনে যে কি হবে বা এর আগে কি হয়েছে, তার আমরা কিছুই জানি না। সামান্য সামান্য হয়তো ইতিহাসে পাওয়া যায় বা ইতিহাস পড়লে জানা যায়, কিন্তু এইরকম অনেক গল্প আছে যেগুলো মানুষের জীবনে ঘটে যায়, কিন্তু সেগুলো কিন্তু ইতিহাসে আসে না, কেউ লেখে না। সেটাই মানুষের মুখে মুখে থেকে আবার মানুষের মুখ মুখ থেকেই বিলুপ্ত হয়ে যায়। আচ্ছা, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।